সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করার জন্য সাবমার্সিবল মাড পাম্প, অনেকে Jog pump নামও চিনেন, এই মাড পাম্পগুলোর দাম সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি একটি মাড পাম্প। এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা সহ ইত্যাদি কাজে আপনারা এই পাম্পটি কিন্তু ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির নিচে আপনারা নেট পাবেন। নেটের কাজ হলো পুকুরে মাছ নেটের কাজ হলো পুকুরে দেখা যায় ছোট ছোট মাছ থাকে বা ময়লা থাকে, এগুলো যেন পানির সাথে বের না হয়ে যেতে পারে মাছগুলো, এই জন্য কিন্তু নেটটি দেওয়া হয়ে থাকে। আর এখানে আপনারা তিন ইঞ্চি কটন পাইপ বা পলিথিন পাইপ, কাপড়ের পাইপগুলো কিন্তু এখানে আপনারা ব্যবহার করতে পারবেন। অনেকের একটা প্রশ্ন, ভাই এটা তো আপনারা তিন ইঞ্চি বলছেন, তিন ইঞ্চি নাই কেন? জি, আপনাদের যুক্তিটা আসলে ঠিক আছে, এটা আসলে তিন ইঞ্চি নেই। তার কারণ হলো এটা যদি পাকা তিন ইঞ্চি থাকতো তখন কিন্তু আপনাদেরকে সাড়ে তিন ইঞ্চি পাইপ ব্যবহার করতে হতো, বাট এটা তিন ইঞ্চি থেকে কিছুটা কম হওয়ার কারণে আপনারা তিন ইঞ্চি পাইপ ব্যবহার করে ক্লাম দিয়ে টাইট করে দিতে পারেন। আর লিউ পাম্পে কিন্তু প্রতিটি মাঠ পাম্পে ছয় মাসের অফিসিয়াল পার্সেল গ্যারান্টি হবে। এই সময়ের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। ইন কেস যদি কয়েল জ্বলে যায় সেক্ষেত্রে আমাদের সার্ভিস সেন্টারে আপনাদেরকে পাম্পটি পাঠিয়ে দিতে হবে, অথবা আমাদের কোম্পানির টেকনিশিয়ান আপনাদের কাছ থেকে পাম্পটি নিয়ে এসে সমাধান করে দিয়ে আসবে। আমরা একটু নেম প্লেটটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে লিউ খোদাই করে লেখা আছে, আর পাম্পটির মডেল নাম্বার হলো কিউডি এক চল্লিশ ছয় one point one L A. কত লিটার পানি দিবে ডিটেলস এখানে ক্যাপাসিটি দেওয়া আছে। আর দেড় হর্স পাওয়ারের এই পাম্পটির সাথে আপনারা একটা অটো ফ্লোর সুইচ পাবেন, যে ফ্লোর সুইচগুলো কিন্তু আপনার সাধারণত দুই গোড়া তিন গোড়ার মধ্যে কিন্তু পাবেন না। লিউ ব্র্যান্ডের এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার চারশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট হবে। আমরা দ্বিতীয় নম্বরে যে পাম্পটি আপনাদেরকে দেখাবো এটিও লিও ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি মাড পাম্প। এই মাড পাম্পটির নেম প্লেটটি আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একটু। এখানেও কিন্তু খোদাই করে লেখা থাকবে। আর এই টু হর্স পাওয়ারের পাম্পটির মডেল নাম্বার থাকবে কিউডিএক্স চল্লিশ নয় ওয়ান পয়েন্ট ওয়ান, এখানে ডিটেলস লেখা আছে। এই পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার সহ ইত্যাদি কাজগুলো আপনারা করতে পারবেন। এই পাম্পটির মধ্যেও কিন্তু ছয় মাসের একটি ওয়ারেন্টি স্টিকার লাগানো থাকে। আর স্টিকার কোনো ফ্যাক্ট না, আপনারা পাম্পের প্যাকেটে ওয়ারেন্টি কার্ড পাবেন, যেখান থেকে পাম্পগুলো কিনবেন আপনারা ওয়ারেন্টি কার্ডটি অবশ্যই বুঝে নেবেন। আর বিশেষ করে লিউ পাম্পগুলোর পানির সেচ ক্যাপাসিটি বেশি হওয়ার কারণ হলো তাদের পাম্পগুলো কিন্তু পেটটা একটু বড় হয়ে থাকে অন্যান্য কোম্পানির পাম্পের তুলনায়, এই জন্য কিন্তু পানির সেচ ক্যাপাসিটি এই পাম্পটিতে অনেক বেশি। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে ম্যাক্সিমাম এক হাজার লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির নিচে আপনারা একটা নেট পাবেন। নেটের কাজ হলো পুকুরে যখন আপনারা সেচ পাবেন তখন পুকুরের যে ছোট মাছগুলো আছে পানির সাথে যেন বের না হতে পারে, এই জন্য কিন্তু নেটগুলো দেওয়া হয়ে থাকে। আর এই পাম্পটির মাধ্যমে আপনারা তিন ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার আটশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
আমরা এখন আপনাদেরকে যে মাঠ পাম্পটি দেখাচ্ছি এটি হলো সিমজি ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। যারা চান যে অল্প হর্স পাওয়ারের মধ্যে বেশি ডেলিভারি মুকালা পাম্প, তাদের জন্য কিন্তু এই পাম্পটি। এই পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা সহ ইত্যাদি যেই কাজগুলো হয়ে থাকে মাঠ পাম্পে সকল প্রকার কাজগুলো করতে পারবেন। বাট আমরা বলবো আপনাদেরকে কিউডিএক্স সিরিজের এই পাম্পগুলোর মাধ্যমে আপনারা কিন্তু সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করবেন না। তার কারণ হলো সেফটি ট্যাঙ্কির মধ্যে অনেক ধরনের ময়লা থাকে, যা এই নেটগুলো নেটালা পাম্প ব্যবহার করলে কিন্তু নেটে ময়লাগুলো আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য নেট সিস্টেম পাম্পগুলো আপনারা সেফটি ট্যাঙ্কিতে ব্যবহার করবেন না। এই পাম্পটিরও যথাক্রমে চার ইঞ্চি ডেলিভারি একটি পাইপ আছে, চার ইঞ্চি ডেলিভারি পাইপ ব্যবহার করে কিন্তু এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। সিমজি ব্র্যান্ডের পাম্পের নেম প্লেট একটু দেখা দিচ্ছি আমরা। সিমজি খোদাই করে লেখা থাকবে, এখানে পানির ক্যাপাসিটি, হেড মিটার ডিটেলস এখানে লেখা আছে। সিমজি ব্র্যান্ডের টু হট পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো একুশ হাজার ছয়শো টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এই মাস এই পাম্পটিতে আপনারা ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমরা এখন আপনাদেরকে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প। যে ভাইয়েরা পুকুর সেচ করেন বা মাছ চাষ করার জন্য ভালো পাম্প খুঁজছেন তাদের জন্য কিন্তু এই পাম্পগুলো আজকে। পুকুর সেচ করে বা মাছের ব্যবসা করে সেই খামারি ভাইয়েরা কিন্তু এই আমাদের এই লিউ ব্র্যান্ডের এই পাম্পগুলো কিন্তু অনেক হিউজ পরিমাণ ইউজ করতেছে। বিশেষ করে দেখা যায় চাঁদপুর, মুন্সিগঞ্জ, তারপরে হলো নরসিংদী, বরিশাল, ভোলার দিকে, হাজীগঞ্জ, চাঁদপুর সদর, এই জায়গায় কিন্তু আমাদের এই পাম্পগুলো অনেক বেশি চলে। এখানে কিউডিএক্স পঁয়ষট্টি আট মডেল নাম্বারটি লেখা আছে। এই পাম্পটির মাধ্যমে আপনারা লিউ খোদাই করে লেখা দেখবেন। আর এই পাম্পটির মাধ্যমে আপনারা চার ইঞ্চি পাইপের মাধ্যমে কিন্তু পানিগুলো সেচ করতে পারবেন। এই পাম্পটির মডেল নাম্বার হলো কিউডিএক্স পঁয়ষট্টি আট। এই পাম্পটিরও নিচে আপনারা একটা নেট পাবেন। আপনারা যদি চান যে নেট খুলে পাম্প ব্যবহার করবেন সেক্ষেত্রে কিন্তু এই পাম্পগুলো নেটগুলো খুলে আপনারা ব্যবহার করতে পারবেন। তার কারণ হলো প্রতিটি পাম্পের নিচে কিন্তু তিনটা পায়া দেওয়া আছে, প্রতিটি পাম্পের নিচে নাট থাকে, এই নাট তিনটা খুললে কিন্তু নেটটা খুলে যাবে। তবে আমরা আপনাদেরকে বলবো আপনারা নেটটি সহ ব্যবহার করবেন, তাহলে আপনাদের পাম্পগুলো টিকসই বেশি হবে। আর পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, মাছের অক্সিজেন তৈরি করার জন্য কিন্তু এই পাম্পগুলো বেস্ট। আমরা এখন যে পাম্পটি দেখাচ্ছি লিউ ব্র্যান্ডের পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার ছয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। সারা দেশে আমাদের কাছ থেকে আপনারা এই মাঠ পাম্পগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে সকল প্রকার পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।